নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের তোমাদের স্কুল থেকে যে পর্ষদের যে বইটা দিয়েছে সম্পূর্ণ বিনামূল্যে, এই বইয়ের আজকে আমি ইতিহাসগুলো সলভ করে দেবো। যাদের কাছে বইটা নেই তারা অবশ্যই ফলো করবে এবং এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দেখো, আজকে আমি তোমাদের পেজ নম্বর একশো বাহান্ন নম্বর পেজ সলভ করবো, যার সেট নাইন, ঠিক আছে। তো দেখতে পারছো Jaipur high school H S, first প্রশ্ন, দাঁড়াও একটু জুম করে দিই, ঠিক আছে, হ্যাঁ এবার ঠিক আছে। দেখো ফার্স্ট প্রশ্ন কী বলেছে, ওয়ান পয়েন্ট ওয়ানে নতুন সামাজিক ইতিহাসের বিষয়বস্তু সাধারণ মানুষ। ওয়ান পয়েন্ট টুতে সোমপ্রকাশ পত্রিকা সাময়িকভাবে বন্ধ হয় আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে। বামবাদিনী পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন অ্যান্সার হবে উমেশচন্দ্র দত্ত। পরে প্রশ্ন ওয়ান পয়েন্ট ফোরে ভারতের শিক্ষা চুইয়ে পড়া নীতির প্রবক্তা হলেন টমাস ব্যাবিংটন মেকলে। সতীদাহ প্রথা রদ হয় আঠারোশো উনত্রিশ। আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে অরণ্য আইনে অরণ্যতে অরণ্যকে ভাগ করা হয়েছিল তিনটি স্তরে, ঠিক আছে। এই সময় এই অরণ্য আইন করার ফলে কিন্তু ব্রিটিশরা লাভবান হয়েছিল, এখান থেকেও প্রশ্ন আসে। ওয়ান পয়েন্ট সেভেনে রংপুর কৃষক বিদ্রোহ শুরু হয়েছিল সতেরোশো তিরাশি খ্রিস্টাব্দে। ভারতের প্রথম সংগঠিত উপজাতি বিদ্রোহ হলো অ্যান্সার হবে সাঁওতাল বিদ্রোহ। পরে প্রশ্ন ওয়ান পয়েন্ট নাইনে ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো বঙ্গভাষা প্রকাশিকা সভা। পরের প্রশ্ন কী বলেছে দেখো, নেক্সট প্রশ্ন আমাদের, এটা তো সাঁওতাল বিদ্রোহ জানো। কোন ব্রিটিশ শাসক লর্ড লিটনের অস্ত্র আইন প্রত্যাহার করেন? অ্যান্সার হবে লর্ড রিপন। পঞ্চানন কর্মকার ছিলেন একজন বাংলা হরফের নির্মাণ বিশেষজ্ঞ, শান্তিনিকেতন আশ্রম প্রতিষ্ঠিত করেন অ্যান্সার হবে রবীন্দ্রনাথ ঠাকুর। একশো তিপ্পান্ন নম্বর পেজের ফার্স্ট প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি একা বা একতা আন্দোলন ছিলেন মাদারি পাশি। ভারতে মে দিবস পালিত হয় মাদ্রাজে। ফরওয়ার্ড ব্লক গঠন করেন সুভাষচন্দ্র বসু। ছাত্রী সংঘ গড়ে তোলেন কল্পনা দত্ত। কার্লাইল আইন চালু হয় উনিশশো পাঁচ খ্রিস্টাব্দ দশই অক্টোবর। নমশূদ্র আন্দোলনের জনক হয় অ্যান্সার হবে হরিচাঁদ ঠাকুর। দেশীয় রাজ্য ছিল না মুম্বাই। রাজ্য পুনর্গঠন কমিশন তাদের রিপোর্ট পেশ করে উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। এইবার এই প্রশ্নগুলো সলভ করে দেবো। নিম্নবর্গের ইতিহাস চর্চার জনকের রণজিৎ গুহ। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম মাসিক পত্রিকার নাম দিগদর্শন। কবে হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয়? আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। হিন্দু কলেজের বর্তমান নাম কি? Presidency college. এবার এই প্রশ্নগুলো সলভ করে দেবো। সরকারি নথিপত্র মহাফেজখানায় সংরক্ষণ করা হয়, ঠিক আছে। ভারতের কমিউনিস্ট পার্টি গঠিত হয় উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে, ভুল আছে, উনিশশো পঁচিশ হবে। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতৃত্ব দেন সূর্য সেন, ঠিক আছে। তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক হন বিনয় বসু, ভুল আছে। এবার আমি স্তম্ভ মেলাবো। গ্রাম্যবার্তা প্রকাশিকা হবে হরিনাথ মজুমদার, ইলবার্ট বিল হবে লর্ড রিপন, চম্পারণ আন্দোলন হবে মহাত্মা গান্ধী, বাংলার অসহযোগ আন্দোলন হবে আমাদের বীরেন্দ্রনাথ শাসমল। এবার তোমাদের আমি পরের যে প্রশ্নগুলো আছে সেগুলো দেখাবো। একশো চুয়ান্ন নম্বর পেজ আছে। রামমোহন রায় সতীদাহ প্রথা নিবারণের উদ্যোগ নেন। নারী অধিকার প্রতিষ্ঠা মহারামমোহনের লক্ষ্য ছিল। কী বলছে, বিদ্রোহ বলতে বোঝায় অ্যান্সার হবে সাধারণ মানুষের দীর্ঘদিনের পুঞ্জীভূত অসন্তোষ বহিঃপ্রকাশ। টু পয়েন্ট ফাইভ থ্রির ব্যাখ্যা তিন হবে চিত্রটির মাধ্যমে কল্পনার হ্যাঁ, কল্পনার ভারত মাতা ও বাস্তব রূপ পেয়েছিল। টু পয়েন্ট ফাইভ ফোরের বিবৃতির ব্যাখ্যায় এক হবে স্বদেশি পণ্য বিক্রির জন্য। তো দেখো এবার তোমাদের আমি পরের পেজ দু একশো পঞ্চান্ন নম্বর পেজটা সলভ করিয়ে দেবো। একশো পঞ্চান্ন নম্বর পেজ দেখো, প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল, এই যে একশো পঞ্চান্ন নম্বর পেজ, ঠিক আছে, একশো পঞ্চান্ন নম্বর পেজ, ওকে দেখতেই পারছো। ঠিক নিচের দিকে প্রশ্নগুলো আছে, দেখো একটু জুমটা বড় হয়ে গেছে, একটু ছোট করে নিই, এবার ঠিক আছে, দেখতে পারছো। সতেরো বছর কার সম্পূর্ণ আত্মজীবনী? অ্যান্সার হবে বিপিনচন্দ্র পাল। বেঙ্গল গেজেট সংবাদ পত্রিকাটির সম্পাদক ছিলেন হিকি ছিলেন। অ্যান্সার হবে হিকি হবে। ওয়ান পয়েন্ট থ্রিতে পটলডাঙ্গা একাডেমিকের বর্তমান নাম কি? Hare school. Nildarpan নাটকটি রচনা করেন দীনবন্ধু মিত্র। ঔপনিবেশিক ভারতের প্রথম পাশ্চাত্য শিক্ষার বিস্তার ঘটে বাংলায়। ফরাজি শব্দের অর্থ কী? অ্যান্সার হবে ইসলাম। নির্ধারিত বাধ্যতামূলক কর্তব্য। পরে প্রশ্ন, ভারতে প্রথম অরণ্য আইন পাশ হয় আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। কোন বিদ্রোহের আগে কোন বিদ্রোহের আগে হয়েছিল? তো দেখো অ্যান্সার হবে চুয়াড় বিদ্রোহ, ঠিক আছে। পরে প্রশ্ন, বঙ্গভাষা প্রকাশিকা সভা প্রতিষ্ঠিত হয় আঠারোশো ছত্রিশ সালে। পরের প্রশ্ন, মহাবিদ্রোহের পর ভারতে শাসনভার গ্রহণ করেন মহারানী ভিক্টোরিয়া। ক্যালকাটা স্কুল সোসাইটি স্থাপিত হয় আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে। ভারতের প্রথম সাপ্তাহিক পত্রিকা হলো সমাচার দর্পণ। ছাপাখানার মুদ্রণের জন্য সর্বপ্রথম বাংলা অক্ষর তৈরি করেন পঞ্চানন কর্মকার। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় উনিশশো উনচল্লিশ সালে। বারদৌলি সত্যাগ্রহ প্রধান নেতা ছিলেন অ্যান্সার হবে সর্দার বল্লভভাই প্যাটেল। মাদারি পাশি কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? অ্যান্সার হবে একা। সর্বপ্রথম বয়কট আন্দোলনের ডাক দেন কৃষ্ণকুমার মিত্র। দীপালি সংঘ প্রতিষ্ঠিত হয় ঢাকায়। শৃঙ্খল ঝঙ্কার প্রতিষ্ঠা করেন বীণা দাস। স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন বাবু রাজেন্দ্র প্রসাদ। এইবার তোমাদের এই প্রশ্নগুলো সলভ করে দেবো। ভারতের স্বাধীনতা আইন পাশ হয় উনিশশো সাতচল্লিশ সালের আঠেরোই জুলাই। কোন মামলায় ভগৎ সিংয়ের ফাঁসি হয়? তোমরা জানো যে লাহোর ষড়যন্ত্র মামলায়। পূর্ববঙ্গের কোথায় প্রথম ছাপাখানা স্থাপিত হয়? তো দেখো পূর্ববঙ্গের যত সম্ভব এটা কোশ্চেনটা একটু ডাউট হচ্ছে, বা যেটা বাংলাদেশের রংপুর, বরিশাল, চট্টগ্রাম ওই লাইনের দিকে হবে, যে রংপুর হতে পারে। প্লিজ আমাকে কমেন্টে জানাবে। আমি আর একটা ভিডিওতে এটা সলভ করে দিয়েছি যদিও। হিন্দু মেলা প্রথমে কী নামে পরিচিত ছিল? চৈত্র মেলা। তোমরা জানো হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয় আঠারোশো সাতষট্টি সালে। এর এটা প্রতিষ্ঠা করেন আমাদের নবগোপাল মিত্র, ঠিক আছে। যাই হোক, এবার আমি এইগুলো সলভ করে দেবো। চুয়াড় বিদ্রোহ বলে ব্রিটিশরা জঙ্গলমহল জেলা গঠন করেন, ভুল আছে। গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার সম্পাদক ছিলেন হরিনাথ মজুমদার, কাঙাল হরিনাথ, ঠিক আছে। খেলার ইতিহাস নিয়ে গবেষণা করেন কৌশিক রায়, ভুল আছে। লোহিয়া মানব নামে পরিচিত ডক্টর বাবু রাজেন্দ্র প্রসাদ, তো দেখো এটা বলেছে, এটা হলো সর্দার বল্লভভাই প্যাটেল হবে।
এবার এই প্রশ্নগুলো সলভ করে দেবো। কিষাণ সভা, ঠিক আছে। তো দেখো একা আন্দোলন তো তোমার জন্য বাবা রামচন্দ্র, ঠিক আছে। আর আমাদের আর কিষাণ সভা হবে আমাদের গৌরীশঙ্কর মিশ্র হবে, গৌরীশঙ্কর মিশ্র। একা আন্দোলন হবে বাবা রামচন্দ্র, বারদৌলি সত্যাগ্রহ হবে আমাদের কেলাপ্পান হবে, আর কংগ্রেসের কেরালার কংগ্রেস নেতা হবে আমাদের আমাদের হচ্ছে কল্যাণজি মেহতা। তো দেখো এবার আমি তোমাদের বিবৃতিগুলো নিয়ে আলোচনা করব। বিবৃতি, ঠিক আছে। ফার্স্ট প্রশ্ন টু পয়েন্ট ফাইভ ওয়ানে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভারত ভাগ হয়, ব্যাখ্যা দুই হবে এই ঘটনা ছিল সাম্প্রদায়িক ফলশ্রুতি। টু পয়েন্ট ফাইভ টু এর যে ব্যাখ্যা আছে ব্যাখ্যা তিন হবে তারা জাতীয় আন্দোলনে নেতৃত্ব দিতে আগ্রহী ছিল। টু পয়েন্ট ফাইভ থ্রি ব্যাখ্যা দুই হবে এই সময় আইন অমান্য আন্দোলনের পরিচালনার দায়িত্বে চলে যায় স্থানীয় নেতাদের হাতে। এই সময় এই সময় আইন অমান্য আন্দোলনের পরিচালনার দায়িত্ব চলে যায় স্থানীয় নেতাদের হাতে। টু পয়েন্ট ফাইভ ফোরের যে ব্যাখ্যা আছে বিবৃতিতে সেই ব্যাখ্যা হবে তিন হবে এই সময় প্রচুর শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে। তো মোটামুটিভাবে এইগুলো কিন্তু সম্পূর্ণরূপে আমি সলভ করে দিয়েছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা দিনের পর দিন আমাদের S B academic সেন্টারকে সাপোর্ট করছে। আজকে আমি তোমাদের এই দুটো সেট সলভ করে দিলাম, বাকি সেটগুলো খুব শীঘ্রই সলভ করে দেবো। ভিডিওটি দেখার জন্য S B academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।